আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির স্মরণে 20তম পবিত্র উরাস মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় আমির আলী ভাই, আমাদের শ্রদ্ধেয় পীর সাহেব আবুল হোসেন দুল্লু পীর সাহেব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন দিঘলকান্দি ইউনিয়নের আপনাদের ভোটে নির্বাচিত সাবেক চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব শাহিনুর রহমান শাহিন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, এই ইউনিয়নের কৃতি সন্তান শ্রমিক দলের উপজেলা আহ্বায়ক সুফি সিদ্দিকী, আমাদের পৌর বিএনপির অন্যতম সদস্য জনাব রফিকুল ইসলাম, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শামসুদ্দিন উপস্থিত পরিচালনা করছেন। এই দিঘলকান্দি যে অনুষ্ঠানেই যাই, যাকে সব সময় পাই, সব সময় যিনি এই উপস্থাপনার দায়িত্বটা গ্রহণ করেন, সামাজিক সকল কাজে আপনাদের পাশে থাকেন, আমার অত্যন্ত প্রিয় কামাল ভাই। আমার সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকাল 9টার থেকে এখন পর্যন্ত এই একইভাবে কোনো জায়গায় আমাদের নেত্রীর জন্য দোয়া মাহফিল, উরস মাহফিল, সনাতন ধর্মের অষ্টকালীন লীলা কীর্তন, এই সকল অনুষ্ঠান সারাদিন শেষ করে আজকে সর্বশেষ আপনাদের এই আয়োজনে এসে উপস্থিত হয়েছি। সব জায়গায় আমি একটা কথা বলার চেষ্টা করি সকল সময়ে, সেটা হলো যে হিন্দু ধর্মের তাদের অনুষ্ঠানে যেমন বলেছি যে আপনারা আপনাদের ধর্ম সুন্দরভাবে পালন করবেন, এই দেশটা আমাদের সকলের। আমরা এই দেশে আমাদের হাজার বছরের ঐতিহ্য, আমরা সকল ধর্মের শ্রেণী পেশার মানুষ সবাই সুন্দরভাবে মিলেমিশে বসবাস করি। আমাদের রাজনৈতিক কর্মী হিসেবে দায়িত্ব হলো আমরা সকলকে সাথে নিয়ে সকলের নিরাপত্তা বিধান করে সুন্দর একটি সমাজ বিনির্মাণ করব। আমাদের এই যে উরস মাহফিলে একটু আগে আমি যেখানে ছিলাম সেখান থেকে আসলাম। আমরা সকলেই মুসলমান। আমাদের সবচাইতে বড় আমাদের তরিকা হচ্ছে যে আমরা একটা কালেমার মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন এক অদ্বিতীয় বিশ্বাস করি, আমরা তার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাস করি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, সেটাতে বিশ্বাস করি। এটাই হচ্ছে মদিনার তরিকা, এটাই হচ্ছে রাসূলের তরিকা, এটাই হচ্ছে মুসলমানের মূল তরিকা। নাকি বলেন ভুল বললাম? সেই তরিকাকে ধারণ করে, সেই মূল্যবোধকে ধারণ করে আমরা বিভিন্নভাবে এক একজনকে হয়তো আমরা পীর মানি, কাউকে উস্তাদ মানি, কাউকে নেতা মানি, এইভাবেই তো আমরা পরিচালিত হয়ে আসছি, তাই না? কিন্তু মূল জায়গায় কিন্তু আমরা এক, সেখানে আমাদের তো কোনো বিরোধ নাই। এবং আমাদের যে জিনিসটা সবচাইতে ভালোভাবে সুন্দরভাবে পালন করতে হবে, যাতে ধর্মের সাথে সাংঘর্ষিক কোনো বিরোধ তৈরি না হয় কোনো কিছুতে, সেটা বাউল গান হোক, সেটা উরস মাহফিল হোক, সেটা ওয়াজ মাহফিল হোক, সেটা রাজনীতি হোক, সকল ক্ষেত্রে আমাদের যার যার ধর্মের সাথে যাতে কোনো ধরনের সংঘর্ষ তৈরি না হয়, ধর্মের বিরোধ যাতে তৈরি না হয়, এটা আমাদের সকলের সবার আগে খেয়াল রাখতে হবে, ঠিক না? এটা কি সঠিক নাকি? সেটাকে রেখে আমরা এই যে সুন্দর আয়োজন, ধর্ম, আমরা ইমান, আমাদের ধর্মের যে পাঁচটি স্তম্ভ, ইমান, হজ, যাকাত, রোজা, নামাজ, নাকি? এইগুলা তো আমরা হলো আমাদের মূল মুসলমানের স্তম্ভ, আমরা পালন করি। এই পালন করার পাশাপাশি আমরা এই যে একটা গানের মাধ্যমে আপনারা আপনাদের মানসিক, মনের তো মানুষের একটা খোরাক আছে, মনের খোরাক, একজনকে স্মরণ করার যে তরিকা এক একজন এক একভাবে করে, সেটা আমরা পালন করব। সকল ক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে যে যেভাবে অন্যের অধিকারকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে নিজের অধিকার প্রয়োগ করা, সেটাই হচ্ছে অধিকার, তাই না? সেই অধিকারকে আমরা যাতে পালন করি, আমরা যাতে মূল জায়গায় একাত্র থাকতে পারি। আর এই যে আয়োজনগুলো আমাদের মা বোনেরা সহ এই যে আমার পিতৃ পিতার বয়সের মুরব্বীরা আমরা সকলে পালন করতেছি, এটাই আমাদের ঐতিহ্য। এবং এই ঐতিহ্য যাতে আমরা সুন্দরভাবে ধরে রাখতে পারি, এই ঐতিহ্য যাতে কোনোদিন বাধার সৃষ্টি না হয়, নাকি? আমি আপনাদেরকে কথা দিতে পারি, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমাকে যদি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের সেবক হিসেবে আমাকে যদি আল্লাহ কবুল করেন, আমি কথা দিতে পারি, আমি কিন্তু একজন খাঁটি মুসলমান। আমি ইসলামের সকল অনুশাসন মেনে চলা মানুষ, মেনে চলি। এবং আমি বিশ্বাস করি যে যে ধর্ম পালন করুক, ওই ধর্মের অনুশাসন যদি সুন্দরভাবে পালন করে, সেই ব্যক্তি অন্য যে পালন করে না তার সাথে কিছুটা হলে ভালো মানুষ হবে, নাকি?
তো সেই কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন আপনাদের সেবক হিসেবে কবুল করে এবং আপনাদের পাশে থেকে যেন আমার জীবনের বাকিটি সময় আমি কাজ করতে পারি, আপনাদের সেবা করতে পারি। আর একটা জিনিস আপনাদের কাছে বলি, আপনারা জানেন যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে থেকে 3 দিন আগে ইন্তেকাল করেছেন। এই বেগম খালেদা জিয়া এদেশের মানুষের জন্যে, এদেশের গণতন্ত্রের জন্যে, এদেশের মানুষের ভোটের অধিকারের জন্যে, এই দেশটাকে বিদেশি আধিপত্যবাদের হাত থেকে রক্ষা করার জন্যে তার সারাটি জীবন উৎসর্গ করেছে। যেই কারণেই পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা, কোটি মানুষের জানাজা, পুরা ঢাকা শহর একটা জানাজার ময়দান হয়ে গিয়েছিল। আমি সেই জানাজায় প্রথমে ছিলাম, সামনে ছিলাম। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, সেই নেত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আপনারা সকলে দোয়া করবেন এবং আপনাদের সকলের দোয়া চাই। আপনাদের মাঝে এসে কথা বলার সুযোগ পেলাম, আপনারা সুযোগ দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে এই যে শিল্পীবৃন্দ যারা আছেন, আপনারা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাইলাম। এবং আপনারা আমাকে আপনাদের সন্তান হিসেবে মনে করবেন এবং আমি আপনাদেরকে বলতে পারি যে আল্লাহ আমাকে যদি জীবিত রাখে, আমাকে যদি আপনাদের ওসিলায় একটা সম্মান দান করে, ঘাটাইলের প্রতি ইঞ্চি মাটি সকল মতের, সকল দলের, সকল চিন্তার মানুষের জন্যে, বিশেষ করে আমাদের মেয়েদের জন্যে, আমাদের মা বোনেদের জন্যে 24 ঘন্টা নিরাপদ থাকবে সেই ঘাটাইলের প্রতি ইঞ্চি মাটি, আমি তার দায়িত্ব নিব ইনশাআল্লাহ। এইটুকু বলে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমার পরিবার পরিজন সন্তানদের জন্য দোয়া করবেন। আপনার দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।